হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম মেহেরিমার পক্ষ থেকে আপনাদের জন্য একেবারে এক্সক্লুসিভ নতুনত্ব, একেবারে আনকমন কিছু হাতের কাজ করা অর্গানজা মসলিন জর্জেটের মধ্যে কিছু কি নাই বলবেন, শুধু এটা দেখবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির যে শাড়িগুলো আপনার 15 থেকে 20 হাজার টাকা বিক্রি করতে একটা অফার প্রাইসে দিয়ে দিব আপনাদের, একেবারে ধামাকা একটা প্রাইস। আজকে যে শাড়িটা প্রথম শাড়িটা খুলবো, ওই শাড়িটা, এই শাড়িটা খুলেন ভাই। প্রথম যে শাড়িটা খুলবো একেবারে সম্পূর্ণ হাতের কাজ করে, একটু এক্সক্লুসিভ কালার বলবেন আর ডিজাইন বলবেন।
সম্পূর্ণ হাতের কাজ করা থাকবে,
হ্যাঁ, এই দেখেন, এই যে দেখেন শাড়িটা আমি একেবারে সামনে নিয়ে এসে দেখাই। দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা, একেবারে কি বলবো, মানে সম্পূর্ণ হাতের।
সম্পূর্ণ হাতের কাজ করে এবং কাজ পাথর দেওয়া,
একটা শাড়ি কিন্তু প্রায় 15 থেকে 20 দিন লেগে যায় এক একটা শাড়ি করতে। অনেক খুবই মানে কি বলুন, ডায়মন্ড স্টোন করা আছে, আপনার ঝাড়খান্ড স্টোন করা আছে, দুইটাই আছে।
ডায়মন্ড স্টোন দেওয়া আছে সাথে, দেখা দেয় পুরো বডিতে কাজ থাকবে,
পুরো অল ওভারটা কিন্তু আপনার কাজ করে, উইথ ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি ব্লাউজ পিসটা আপনাকে দেখাই দিই। এই যে ব্লাউজ পিসের ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে বডির সাথে।
পুরোটা কাজ করা থাকবে এবং দুইটা স্লিপও থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, দুইটা স্লিপও থাকবে কিন্তু।
স্লিপে থাকবে।
ঠিক ওই ডিজাইনটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে। এই কালারটা কিন্তু মেহেরুন, মানে মেরুন কালার বললে ভুল হবে, এটা আপনার একটা অনেকটা শুকনা মরিচে যে কালারটা আছে না, অনেক ওয়াও একটা কালার মাশাআল্লাহ।
মেরুন কালার,
দেখেন, এই দেখেন কালার কত সুন্দর, একটা ন্যাচারাল যে কালারটা সেই কালারটা কিন্তু আমরা তুলে ধরছি কিন্তু। দেখেন অনেক সুন্দর। আর ডিজাইনটা দেখছেন একটু ঢেউ ঢেউ করা, কিন্তু একটু ডিফারেন্ট টাইপ করছি আমরা।
হ্যাঁ, ওয়েভ ডিজাইন,
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের অর্ডার করা, বুঝতে পারছেন? ইন্ডিয়া থেকে আমরা এগুলো একটু অর্ডার করে নিয়ে আসছি। এই যে দেখেন আরেকটা ডিজাইন হবে, মানে আরেকটা কালার হবে। এই যে কালারটাই, এটা সাদাও না অ্যাশও না, মানে কি বলবো, অসাধারণ একটা, হ্যাঁ স্কাই টাইপ কালার আসছে।
স্কাই টাইপ, আপনার আসমানি যে কালার থাকবে,
হ্যাঁ দেখেন অনেক সুন্দর। এই দেখেন, আর যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? এই দেখেন, এই একটা কালার, ওয়াইন টাইপের কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার খুলতেছে ভাইয়া। দেখেন, আচ্ছা ভাই, এটা এত সুন্দর একটা কালার, মানে ভাইয়া না খুইলা পারেনি। দেখেন কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা মানে ওয়াইন টাইপের কালার, ঠিক আছে?
ওয়াইন কালার,
কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
প্রাইসটা থাকবে এরকম কালার।
ভাইয়া প্রাইসটা একটু বলে দিবেন?
প্রাইস বলবো একবার রিজনেবল অফার প্রাইসে দিব মাত্র ৫০০০ টাকা,
হ্যাঁ বলে দেন, বলে দেন। মাত্র ৫,০০০ টাকা। আমি ভাবছিলাম থেকে 10 থেকে 12,000 টাকা, কিন্তু এটা প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র ৫,০০০ টাকার মধ্যে।
অনলি 5000। হ্যাঁ, কারদানা কাজ করা শাড়ি পাচ্ছেন মাত্র ৫০০০ টাকা।
হ্যাঁ, আর এটা কিন্তু আমি বারবার বলতেছি, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করে। দেখেন এই যে আপনি কি বলবো, এই দেখেন এই যে হাতের কাজ করে, দেখছেন সম্পূর্ণ হাতের কাজ করে। এই যে ব্যাক সাইডে কিন্তু আপনার কাজ আছে এইভাবে।
হাতের কাজের শাড়ি পাচ্ছেন ৫০০০ টাকা।
হাতের কাজের শাড়ি। এই যে দেখেন মাত্র ৫,০০০ টাকা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো।
হোয়াইট,
এই যে সাদা, দেখছেন কত সুন্দর সাদা। এই যে, আর আমাদের কালেকশনগুলো এগুলো একেবারে সীমিত কিন্তু, যার যেটা ভালো হয় অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিয়ে কিন্তু, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমি পুরো ফুল ভাই একটু দাঁড়ান, আমি একটা ছবি তুলি।
জলদি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের অনলাইন নাম্বারে, যোগাযোগ করবেন আমাদের সাথে।
এই যে দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়ি। এটা কিন্তু সাদা
সাদা, তারপরে দেখাবো পিঙ্ক,
পিঙ্ক, পেঁয়াজ পিঙ্ক বলেন, অনেকটা ডিপ ল্যাভেন্ডার বলেন, মানে দুইটা তিনটা কালার মিক্সড করে একটা ইংলিশ টাইপের কালার হয়ে গেছে। এই যে দেখছেন ভাই, অনেক সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলা। এটা কিন্তু প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 5000 টাকা।
মাত্র 5000।
এই যে দেখেন, এই একটা ডিজাইন, এই একটা কালার, এটা ওনলি ওয়ান পিস।
এই যে আসছে ব্ল্যাক, ওয়াও মাশাআল্লাহ, ব্ল্যাক কালার,
হ্যাঁ, ব্ল্যাক লাভাররা কই? এই যে এখানে মেহেরিমা শাড়িতে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন ব্ল্যাক, এই ব্ল্যাকের কিন্তু আবার ডিজাইনটা কিন্তু
ব্ল্যাক। এগুলো কিন্তু স্টক ওয়েকে নাই, হ্যাঁ ঠিক আছে, স্টকে নাই।
এটা কিন্তু হ্যাঁ স্টকে নাই, কিন্তু এটা এক পিসই আছে। কিন্তু ভাইয়া বলতেছে এটা স্টকে নাই, এটা ওনলি ওয়ান পিস। যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এতক্ষণ দেখাইছে কিন্তু আপনার জর্জেট না, অতক্ষণ দেখাইছে কিন্তু আপনার অর্গানজার মধ্যে, ঠিক আছে। এখন দেখাবো কিন্তু আমরা জর্জেটের মধ্যে।
জর্জেট,
এই দেখেন ভাইয়া কিন্তু মুসকে মুসকে হাসে, দেখেন এই যে দেখছেন কত সুন্দর শাড়ি। এই যে এটা কিন্তু আপনার অর্গানজার মধ্যে না, এটা কিন্তু আপনার জর্জেট, প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট সেটা।
জর্জেটের মধ্যে হাতের কাজের শাড়ি, এটাও হাতের কাজ এবং জুয়েলারি স্টোন দেওয়া।
আর এটা কিন্তু আপনার হাতের কাজের শাড়ি। দেখেন একটু আমি হ্যাঁ এই দেখেন জমিনে কিন্তু আপনার কারদানার কাজ আছে, স্প্রিং এর কাজ আছে, ঝাড়খান স্টোন আছে, সবকিছু আছে একটার ভিতরে, সবকিছু মিলিয়ে। এইটা দেখেন পুরো অল ওভারটাই।
এটা থাকবে আঁচল, আর থাকবে বডিতে, পুরোটা কুচিতে বডিতে কাজ থাকবে।
এটা কিন্তু আপনি একটু স্টাইলিশ করা ডিজাইন। হ্যাঁ,
ব্লাউজটা দেখা দেন ভাইয়া,
ব্লাউজ পিসটা দেখেন, এই যে ব্লাউজ পিসটা হলো এটা। আর যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটার মধ্যে কালার হবে অনলি 2 পিস।
ও অনলি দুই পিস কিন্তু কালার, এগুলো কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটি তো ভাই।
এটা একটা কালার আর এটা হচ্ছে একটা পার্পল কালার।
এমনি এটা বার্গেনিং প্রাইসে কত বিক্রি করে থাকেন?
বার্গেনিং গুলো 15 12 এরকম বিক্রি করে থাকি, 12 15, হ্যাঁ
এগুলো 15-12 বিক্রি করে থাকে। এটা একটা অফার প্রাইসে দিচ্ছে, কত দিতেছেন ভাই?
মাত্র 6500 টাকা,
মাত্র 6500 টাকা দিতেছে। দেখেন ভাই কত সুন্দর একটা শাড়ি।
শুধুমাত্র অনলাইন প্রাইস এগুলো ভাইয়া।
এটা কিন্তু অনলাইন প্রাইস, এটা কিন্তু বার্গেনিং অপশনে গেলে কিন্তু 12 থেকে 15 হাজার টাকার মধ্যে আপনি নিতে হবে।
হ্যাঁ
আর আপনার ঢাকার মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
নিতে পারবো।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এখন আরেকটা ডিজাইনে চলে যাব,
আর লাস্ট ওয়ান, আজকের ভিডিওর শেষ যে ডিজাইনটা একটু ডিফারেন্ট, একেবারে মানে কি বলবো বেবি পিঙ্ক, লাক্স পিঙ্ক সব কিছু একটার মধ্যে দেওয়া আছে।
এটা অনেকটা lux pink colour
দেখেন lux pink টাইপের কালার। দেখেন ভাই একটু পাইকটা সোজা করেন। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখছেন আমি দেখাচ্ছি, এই দেখেন আমি সামনে নিয়ে এসে দেখাই। দেখেন এটা কিন্তু আপনার হাতের কাজ করে, পার্ল আছে, স্টোন আছে, সম্পূর্ণ ডিফারেন্ট টাইপ।
এবং পিঙ্ক কালারের কিন্তু একটা স্টোন দেওয়া আছে।
হ্যাঁ পিঙ্ক কালার একটা স্টোন দেওয়া আছে। ভাই এটা কি সেম প্রাইস দিতেছে না একটু বেশি?
সেম প্রাইসে দিব, এটা কোন সেম প্রাইস।
ওরে মাই গড ভাই, এটাও কিন্তু সেম প্রাইস দিচ্ছে মাত্র 6500 টাকা। এই যে দেখেন, এই যে ব্লাউজ পিসে কিন্তু ব্যাক সাইডে কিন্তু আপনার সুন্দর করে কাজ আছে। আর এই যে আপনার হাতাটা কিন্তু, এই যে হাতায় কিন্তু অনেক সুন্দর কাজ করে, একটা রাজকীয় ভাব আছে।
হাতাটা দেখেন কি গর্জিয়াস, রাজকীয় ডিজাইন,
এটাও সেম প্রাইস দিচ্ছে মাত্র 6500 টাকা।
6500 টাকা।
আর বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু আপনার আমাদের যেগুলো দেখাইছি সবগুলো কিন্তু এক পিস এক পিস করেছে। যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি এসে আমাদের শোরুমে এসে নিতে চান তাদের জন্য কিন্তু এই যে Meherima Sharee A/3 Noor mansion, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।